আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV .BD YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, MBBS fourth year. তোমরা জানো যে 10 জুলাই কিন্তু কি বাংলাদেশের এসএসসির রেজাল্ট 2025 প্রকাশিত হয়েছে। তো আমরা দেখলাম যে 9টা শিক্ষা বোর্ডের অধীনে হচ্ছে তোমার এবার অংশগ্রহণ করেছে 14,90,142 জন স্টুডেন্ট। তার মধ্যে আবার আছে মাদ্রাসার স্টুডেন্ট আছে তোমার 2,94,726 জন, এমনকি কারিগরি শিক্ষা বোর্ডে আছে 1,43,313 জন। হ্যাঁ, তো এর মধ্যে পাশ করছে হচ্ছে তোমার 13 লক্ষ কি 3,426 জন স্টুডেন্ট এবার এসএসসি উত্তীর্ণ হয়েছে, পাশ করছে। তোমাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। তো তোমাদের জন্য দোয়া রইল। আর যারা উত্তীর্ণ হতে পারোনি কোনো সমস্যা নাই, আবার ট্রাই করো, কোনো সমস্যা নাই, যা কিছু হয় সব ভালোর জন্য হয়, বুঝতে পারছো? সময় পেয়েছো, আবার চেষ্টা করো, সামনে বার ইনশাল্লাহ তুমিও ভালো কিছু করতে পারবা, জিপিএ 5 পাবা। তো তার মধ্যে আমরা দেখলাম যে জিপিএ 5 পেয়েছে এবার 1,39,032 জন স্টুডেন্ট। হ্যাঁ, আর পাশের হার হচ্ছে তোমার 68.45% পাশের হার। গত বছর পাশের হার ছিল 85%, বুঝতে পারছো? তো এবার তুলনামূলকভাবে পাশের হার কম। হ্যাঁ, তো খুশি সংবাদ হলো যে এসএসসি পরীক্ষা এবার রেজাল্টের দিক দিয়ে, পাশের দিক দিয়ে, জিপিএ 5-এর দিক দিয়ে প্রথম স্থান অর্জন করেছে আমাদের ঐতিহ্যবাহী বৃহত্তম নরসিংদীর কি আমার নরসিংদীর Nasima Kadir Molla high school and homes. তো শিক্ষার্থী আছে তোমার 320 জন, আর আলহামদুলিল্লাহ জিপিএ 5ও পেয়েছে 320 জন। তার মধ্যে বিজ্ঞান শিক্ষার স্টুডেন্ট হয়েছে 317 জন, বুঝতে পারছো? তো এই নাসিমা কাদির মোল্লা স্কুল সম্পর্কে কিছু বলার নাই, সবসময় প্রথম স্থানে থাকে। আমরা বিগত বছরগুলিতে দেখতেছি 2015 সালে প্রথম স্থান অর্জন করছে পাশের দিক দিয়ে, জিপিএ 5 দিক দিয়ে 2022 সালে প্রথম স্থান অর্জন করছে। এমনকি বিগত বছরগুলিতে টপ 3-4টা কলেজ যে টপ থাকে তার মধ্যে হচ্ছে এই স্কুলটা একটা, বুঝতে পারছো? তো মজার বিষয় হলো শুধু স্কুলের দিক দিয়ে জিপিএ 5 আর পাশের দিক দিয়ে না, কাদিমুল্লাহ স্যারের যে তোমার ইয়াটা আছে, কলেজ আছে city college, Abdul Kadir Molla city college Narsingdi, এটাও কিন্তু আমরা দেখলাম গত বছর যারা পরীক্ষা দিয়েছে সবাই জিপিএ 5 পেয়েছে, সবাই পাশ করছে, বাংলাদেশে প্রথম স্থান অর্জন করছে। এমনকি বিগত বছরগুলিতে আমরা দেখে আসতেছি, বুঝতে পারছো? তো কাদির মোল্লার স্কুল, আব্দুল কাদের মোল্লা স্যার সাহেবের স্কুল এমনকি কলেজ দুটোটা কিন্তু বাংলাদেশের সেরা। অথচ উনি টাকার অভাবে এসএসসি পরীক্ষা দিতে পারেনি। নিজ মুখে 2000 কত সালে, 2000 সম্ভবত 15 কি 16 সালের দিকে ওনার জীবন গল্প কিন্তু সামনে বসে শুনতে পারছি আমরা। হ্যাঁ, আমাদের বালুকান্দি উচ্চ বিদ্যালয় কিন্তু একটা দ্বিতীয় তলা ভবন নির্মাণ করে দিয়েছে প্রায় 1 কোটি টাকা খরচ করে আমার ঘরের সাথেই। এমনকি আমাদের বালুকান্দি ইসলামিক কমপ্লেক্সে 1 কোটি টাকা খরচ করে কিন্তু একটা মাদ্রাসা একাডেমিক ভবন নির্মাণ করে দিয়েছে আল্লাহ তাআলা কবুল করুক, উনি কিন্তু একজন দানবীর শিক্ষাবিদ, এমনকি সব এবং শিল্প মানে কি সফল ব্যবসায়ী শিল্পপতি, বুঝতে পারছো, থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান। তো শুধু একটা দুইটা প্রতিষ্ঠান নির্মাণ করে নিয়ে এভাবে শত শত হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু নির্মাণ করে দিয়েছে কোটি কোটি টাকা খরচ করে। এমনকি বিভিন্ন varsity, Dhaka varsity, Jahangirnagar varsity, Jagannath varsity দেখবে কাদের মোল্লা সাহেবের কি মানে ভবন আছে, তাছাড়া হচ্ছে তোমার বাস আছে, বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠানে। একজন দানবীর ব্যক্তি, আমি আমার ব্যক্তিগত আমার একজন প্রিয় একজন লোক কাদের মোল্লা সাহেব, আব্দুল কাদের মোল্লা সাহেব। তো আজকের যে আলোচনাটা সেটা হলো যে হ্যাঁ, যারা নরসিংদীবাসী আছে অবশ্যই আব্দুল কাদের মোল্লা স্কুল কলেজে আপনার ছেলে মেয়েদের ভর্তি করাতে পারেন। স্কুলের দিক দিয়ে টপ করতেছে, কলেজের দিক দিয়ে বাংলাদেশে টপ করতেছে। অথচ বাংলাদেশে ঢাকা শহরে কিন্তু হাজার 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 কি শিক্ষা প্রতিষ্ঠান আছে, পুরো বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ কিন্তু টপ করে আমাদের নরসিংদী। আরেকটা বিষয়, আমাদের নরসিংদীকে বলা হয় কলেজের শহর। এই নরসিংদীতে সবচেয়ে বেশি কলেজ আছে, বুঝতে পারছো, অসংখ্য কলেজ। তো যাই হোক, আজকে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে এসএসসি রেজাল্ট বনাম মেডিকেল অ্যাডমিশন। তোমরা যাদের স্বপ্ন দেখো মেডিকেলে যাওয়ার, এখন থেকেই তোমার প্রস্তুতি নিতে হবে। এসএসসি লেভেলটা, এই যে তুমি এখন কলেজে ভর্তি হবা, এইখান থেকে তোমার মেডিকেল প্রস্তুতি নিতে হবে, আলাদাভাবে কোনো প্রস্তুতি নিতে হবে না। এসএসসির সিলেবাসে সম্পূর্ণ 100% মেডিকেল অ্যাডমিশনের সিলেবাস হয়, বুঝতে পারছো বিষয়টা? মেডিকেল অ্যাডমিশনে এসএসসির পড়াগুলি, সুতরাং এখন থেকে তোমার সিরিয়াস হতে হবে। যাদের স্বপ্ন থাকে ছোটবেলা থেকে স্বপ্ন দেখে আসে, বুঝতে পারছো? তো তোমরা এই লেভেলটা এখন স্বপ্ন পূরণের একটা সময়, মানে যে লেভেলে যাচ্ছ তোমরা কলেজ লেভেলে স্বপ্ন পূরণটা করতে হবে। এই 1.5টা বছর 2টা বছর তোমার পরিশ্রম কঠিন পর্যায়ে করতে হবে। অন্যদিকে মন টন দিও না, লেখাপড়া মনোযোগ করো। এর দেড় বছর এসএসসি লাইফটা মূলত 1.5 বছরের 1.5 বছর ঠিকভাবে লেখাপড়া করো, দেখবে যে তুমি তোমার স্বপ্নটাকে পূরণ করতে পারো সবকিছু সাইডা দিয়ে, বুঝতে পারছো বিষয়টা? তো আরেকটা হলো যে বিষয়, সেটা হলো যে তোমার মেডিকেল অ্যাডমিশনে এসএসসির থেকে কিন্তু মার্ক থাকে, বুঝতে পারছি, স্কোর থাকে। আমরা বিগত বছরগুলিতে দেখলাম যে এসএসসি থেকে হচ্ছে তোমার কি 75% 75 মার্ক থাকতো, আর কলেজ থেকে ইন্টার থেকে থাকতো, এসএসসি থেকে থাকতো 125 মার্ক। এই 200 মার্ক থাকতো জিপিএ থেকে, এসএসসি আর এসএসসি জিপিএ থেকে। কিন্তু এবছর কারিকুলাম পরিবর্তন করা হয়েছিল, এসএসসির জিপিএ থেকে হয়েছে 50 মার্ক আর এসএসসির জিপিএ থেকে হয়েছে তোমার 50 মার্ক। এই মোট 100 মার্ক কিন্তু ইনক্লুড করা হয়েছে। তার মানে এসএসসির জিপিএ কে 5 দ্বারা গুণ করবা তুমি যে মানে জিপিএ পেয়েছো, আর এসএসসির জিপিএ কে 5 দ্বারা গুণ মানে জিপিএ কে 5 দ্বারা গুণ করলে তুমি স্কোরটা পেয়ে যাবা, মানে 100 মার্ক থেকে তোমার কত থাকবে। তো যাও, অনেকে জিপিএ 5 পেয়েছো, অনেকে পাওনি, কোনো সমস্যা নাই। এসএসসি এইচএসসি জিপিএ 5 না পাওয়া ছাড়াও কিন্তু অজস্র স্টুডেন্ট প্রত্যেক বছর কিন্তু মেডিকেলে সরকারিতে চান্স পায়, সরকারি বেসরকারি উভয় জায়গায় কিন্তু চান্স পায়। আমি নিজে কিন্তু এসএসসিতে আমার কি জিপিএ 5 ছিল না, কিন্তু ইন্টারে আবার জিপিএ 5 ছিল, জিএসসিতে আবার জিপিএ 5 ছিল। তো জিপিএটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশনটা মোস্ট গুরুত্বপূর্ণ, দুটোটাই গুরুত্বপূর্ণ। সুতরাং এখন থেকে সিরিয়াস হও, রেজাল্ট যা হবার হয় হোক। অনেকে জিপিএ-5 পেয়েছে, এই যে 1 লক্ষ জিপিএ-5 পেয়েছে না, 1,43,000, এই বেসটাই তোমার যখন কলেজে এসএসসি পরীক্ষা দিবে, যখন এটা নেমে আসবে 1 লক্ষ থেকে নেমে আসবে 50,000-এর মধ্যে, বুঝতে পারছো? 1,43,000 থেকে নেমে আসবে 50,000-এর মধ্যে। দেখো আমার কথা মানে হিসাব মতো দেখো, বুঝতে পারছো? তো এখন থেকে সিরিয়াস হও, কোনো সমস্যা নাই। আর এসএসসিতে তোমার কি কি বই পড়বা এগুলি আগে থেকে বলে রাখি, এগুলি পুরো বাংলাদেশে মেডিকেল যাদের স্বপ্ন, বিশেষ করে কি জীববিজ্ঞান হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান পড়বা আবুল হাসান স্যারের বই, তারপর হচ্ছে তোমার প্রাণীবিজ্ঞান পড়বা আজমল স্যারের বই, তারপর হচ্ছে তোমার রসায়ন পড়বা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট পড়বা হচ্ছে তোমার হাজারি স্যারের বই, পদার্থবিজ্ঞান ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট হচ্ছে পড়বা হচ্ছে তোমার কি আমির হোসেন স্যারের বই। হ্যাঁ, খুবই দুঃখজনক, আমির হোসেন স্যার গত কিছুদিন আগে ইন্তেকাল করেছে। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাআলা স্যারকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এইগুলো হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশনের মেইন বই, বুঝতে পারছো? আর বাংলা ইংলিশ আইসিটি যা আছে এগুলি একাডেমিক যেগুলি বোর্ড থেকে নির্ধারিত এগুলি পড়ো। আর গাইড হিসেবে মেডিকেল প্রস্তুতি, হ্যাঁ এসএসসির গাইড আলাদা আর মেডিকেল অ্যাডমিশনের গাইড আলাদা, ওইগুলো এখন পড়া দরকার নেই। এখন তোমার মেন টার্গেট এসএসসিতে জিপিএ-5 পাওয়া। এসএসসি লেভেলটা যদি 100% থাকে তোমার মেডিকেল অ্যাডমিশন প্রস্তুতি 100% হয়ে যাবে, বুঝতে পারছো বিষয়টা? আর এখন তোমার লক্ষ্য হচ্ছে ভালো একটা কলেজে ভর্তি হও সুন্দরভাবে। হ্যাঁ, আমাদের নরসিংদী আব্দুল কাদের মোল্লা সিটি কলেজে ভর্তি হতে পারো। এটা কিন্তু যতজন পরীক্ষা দিয়ে এতজনে পাশ করে এতজনে জিপিএ-5 পা। যদি টাকার সমস্যা না থাকে থাকে Abdul Kader Molla college, city college আমি সাজেস্ট করি, আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ নরসিংদী আমার বাড়ির পাশেই, এটাতে পড়তে পারো, কোনো সমস্যা না, অনেক ভালো লেখাপড়া হয়। হ্যাঁ, আর মেডিকেলে কিন্তু প্রত্যেক বছর 40-50 জন চান্স পাচ্ছে মেডিকেলে, বুয়েটে, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটিতে তো অজস্র শত শত। তো এটা বেস্ট অপশন মনে করি আমি। তো তোমাদেরই যাদের ভাই বোন এবার পরীক্ষা দিয়েছে গাইডলাইন করবা, মেডিকেল সেক্টর সম্পর্কে হয়তো বুঝে না, এই ইন্টার লাইফটাই তোমার ভালোভাবে কাজে লাগাতে হবে, বুঝতে পারছো? যার যেটা স্বপ্ন আছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভার্সিটি, এই লাইফটাই তোমার মেইন। এসএসসি রেজাল্ট যা আবার হয়েছে কোনো ব্যাপার না, এখন ইন্টার লাইফটা তোমার মোস্ট ইম্পর্ট্যান্ট, এটাই তোমার ক্যারিয়ার গঠনের মেইন শ্রেষ্ঠ সময়, বুঝতে পারছো? আর এসএসসি জিপিএ-5 পেয়ে গোল্ডেন পেয়ে কিন্তু অনেকে মেডিকেলে চান্স পায় না, সরকারি তো না, বেসরকারি তো না, কিছু তো না, ভার্সিটি তো না। তো জিপিএ-5 তো কিছু না, সব জিনিসটা ভাগ্য, পরিশ্রম, বুঝতে পারছো? পরিশ্রম করো, আল্লাহর কাছে দোয়া চাও, যা স্বপ্ন আছে সেটা অবশ্যই পূরণ হবে, বুঝতে পারছো? এখন থেকে চেষ্টা করো। তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ছোটো তোমরা হয়তো এখনো কন্টেন্টগুলি ওইভাবে দেখবে কিনা জানি না, আমার চ্যানেলে হয়তো এসএসসি লেভেল স্টুডেন্টরা ওইভাবে যুক্ত নাই। এরপর তোমরা যারা এবার মেডিকেলে ভর্তি হয়েছো, তোমাদের ভাই মানে ছোটো ভাই বোনরা তো যুক্ত আছে, ওদের মোটামুটি একটা শেয়ার করে দিও। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা বিষয়, আমার হচ্ছে এসএসসির বেচ ছিল 2017 আর এইচএসসির বেচ ছিল 2019, বুঝতে পারছো?